ডোনাল্ড ট্রাম্পের সাথে মধ্যাহ্নভোজে বসেছিল পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান। এই বৈঠক যে সবকিছু বদলে দিয়েছে তার প্রমাণ পাওয়া গেছে অ্যারাবিয়ান নিউজের এক সাক্ষাৎকারে, যা নিশ্চিত করেছে পাকিস্তানের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা, যিনি বলেছেন তারা নিরপেক্ষ থাকতে চান, ইরানের পক্ষেও নয় আবার বিপক্ষেও নয়। তার এই বক্তব্য এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প ম্যাজিক হিসেবে দেখা যাচ্ছে। এটাই হচ্ছে বর্তমান বিশ্বের মুসলিমদের অবস্থা। আল্লাহ ইরানকে রক্ষা করুক, এটি হচ্ছে আমাদের কামনা। গত কয়েকদিনের মতো আজও ইরানের বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল এবং ইসরায়েলের পক্ষ থেকে আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করার জন্য বারবার পরামর্শ বা দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। আল্লাহ তাকে নেক হায়াত দান করুক, এটি আমরা চাই। কুয়েত জুড়ে নিরাপত্তা বাহিনীর যে অবস্থান, এটি স্বাভাবিক নিয়মেই নিরাপত্তার খাতিরে হচ্ছে, এটি নিয়ে দুশ্চিন্তা হওয়ার কোনো কারণ নেই। আবহাওয়া পরিস্থিতি নিয়ে একটি বিজ্ঞপ্তি এবং কুয়েতে বাংলাদেশ দূতাবাস থেকে প্রবাসীদের জন্য একটি প্রয়োজনীয় তথ্য, চলুন সম্পূর্ণটা দেখে নেই। কুয়েত আবহাওয়া অধিদপ্তর প্রবাসী এবং নাগরিকদের জন্য একটি সতর্কতামূলক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন। আবহাওয়া পরিস্থিতি কেমন আপনি দেখতে পাচ্ছেন। এই পরিস্থিতিতে নানা ধরনের জটিল রোগী যারা, তাদের সমস্যা হবে। যে কোনো প্রয়োজনে ডাবল ওয়ান টুতে কল করে সহযোগিতা নেওয়ার পরামর্শ দিয়েছে নীতি নির্ধারকরা। বিস্তৃত অঞ্চলগুলোতে যে সকল প্রবাসী রয়েছে তারা অবশ্যই সতর্ক এবং সচেতন থাকতে হবে। বিশেষ করে সালমি, আবদালি, নসিব, যেমন আফরা, মিনা আবদুল্লাহ, এই সকল অঞ্চল, জাকর অঞ্চল, মরু অঞ্চলের প্রবাসীদেরকে আরো সতর্ক, আরো সচেতন থাকতে হবে। উল্লেখযোগ্য, আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী রোড কন্ট্রাক্টে, যেটা গ্যাস কোম্পানির ডিউটি করেন বা রাস্তার ডিউটি করতে হয়, আপনাদের অনাকাঙ্ক্ষিতভাবে উপস্থিত থাকতে হবে। তবে অবশ্যই নিজের সেফটি সুরক্ষা নিশ্চিত করবেন। আশাবাদী যে আপনি ভালো এবং নিরাপদ থাকবেন। অনাকাঙ্ক্ষিত যে কোনো পরিস্থিতিতে ডাবল ওয়ান টুতে কল করে সহযোগিতা নেওয়ার পরামর্শ দিয়েছে নীতি নির্ধারকরা। এদিকে কুয়েত জুড়ে নিরাপত্তা বাহিনীর সাঁড়াশি অভিযান অব্যাহত রেখেছে। বিশেষ করে আপনারা অবগত রয়েছেন যে তাপমাত্রা বৃদ্ধি বা গরম বৃদ্ধির সাথে সাথে অগ্নিকাণ্ডের ঘটনাগুলো ঘটে। এই অগ্নিকাণ্ডের ঘটনা যেটা কমানোর জন্য প্রতিটি ভবন, প্রতিটি দোকানে ফায়ার সেফটি বা ফায়ার সুরক্ষার যে সেবাগুলো রয়েছে সেটি সঠিকভাবে রয়েছে কিনা, যন্ত্রাংশ ঠিক রয়েছে কিনা বা দোকানের বাকি কার্যক্রম সঠিকভাবে চলছে কিনা, এই সকল ব্যাপারে যেটা তফতিশ বা তদবির যেটা সেটা কন্টিনিউ রয়েছে। এদিকে নীতি নির্ধারকরা একটি ব্যাপারে গুরুত্বপূর্ণ একটি তথ্য দিয়েছে। সাধারণত বাসা বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে থাকে বাচ্চাদের কারণে। বাচ্চাদের কারণে কিভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে? আপনি চুলা চালু করে রেখেছেন, আপনি অন্য কাজে ব্যস্ত আছেন, এদিকে আপনার বাচ্চা এসে সেটি হিট বাড়িয়ে দিচ্ছে বা গ্যাস বাড়িয়ে দিচ্ছে, অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে। মানে টোটাল অগ্নিকাণ্ডে যেটা ফার্স্ট পজিশনে রয়েছে বাচ্চাদের কারণে এই দুর্ঘটনাগুলো ঘটে থাকে। আশাবাদী যারা ফ্যামিলি নিয়ে অবস্থান করছেন, যারা অ্যারাবিয়ান বাসা বাড়িতে কাজ করেন, আপনারা বাচ্চাদের ব্যাপারে আরো সতর্ক, আরো সচেতন হবেন।
ছাব্বিশ জুন সরকারি ছুটি ঘোষণা করেছে কুয়েতের নীতি নির্ধারকরা। ধারাবাহিকভাবে বাংলাদেশ দূতাবাসও বন্ধ থাকবে। তবে সমস্যা হয়েছে, যে সকল প্রবাসী ই পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন, আবেদনের প্রেক্ষিতে ছাব্বিশে জুন তারা সিরিয়াল পেয়েছিলেন, মানে দূতাবাসে উপস্থিত হওয়ার কথা ছিল। যেহেতু সরকার ঘোষণা করেছে বন্ধ, দূতাবাসকেও বন্ধ রাখতে হচ্ছে। আর যে কারণে বিকল্প দুটি তারিখ ঘোষণা করেছে দূতাবাস কর্তৃপক্ষ, যা আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসীর জানার প্রয়োজন রয়েছে। আপনি নিজে জানছেন, আপনার পাশে থাকা একজন প্রবাসীকে জানাবেন যিনি ই পাসপোর্ট আবেদন করে রেখেছিলেন, যেহেতু সিস্টেম মতোভাবে আগে থেকে আবেদন করতে হয়। দূতাবাস যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তা হুবহু এমন: ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ তারিখ ই পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট গ্রহণকারী আবেদনকারীদের অ্যাপয়েন্টমেন্ট পুনর্নির্ধারণ সংক্রান্ত। কুয়েত প্রবাসী সকল বাংলাদেশি নাগরিকদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, যেটা হিজরি নববর্ষ উপলক্ষে কুয়েত সরকার ছুটি ঘোষণা করেছে, এই উপলক্ষে উক্ত দিন বাংলাদেশ দূতাবাসের সকল কার্যক্রম বন্ধ থাকবে। এই অবস্থায় যে সকল ই পাসপোর্ট আবেদনকারী আবেদন জমা দেওয়ার অ্যাপয়েন্টমেন্ট তারিখ যেটা ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ নির্ধারিত ছিল, তাদের অ্যাপয়েন্টমেন্ট ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ তারিখের পরবর্তী তারিখ ঘোষণা করেছে, যেটা দুই ও তিন জুলাই দুই হাজার পঁচিশ তারিখে পুনর্নির্ধারণ করা হলো। সকলের অবগতির জন্য বিজ্ঞপ্তিটি প্রচার করা হয়েছে। আলহামদুলিল্লাহ, ভালো একটি সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। আমাদের যে সকল প্রবাসী ভাই পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন, আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন আর সঠিকভাবে দূতাবাসে যাবেন। এখানে বৃহস্পতিবার যেহেতু ছাব্বিশ তারিখ, তার মানে শুক্রবার সাতাশ তারিখও বন্ধ থাকছে, আঠাশ তারিখ শনিবারও বন্ধ থাকছে, আবার উনত্রিশ তারিখে দূতাবাসের কার্যক্রম স্বাভাবিকভাবে চালু থাকবে। আশাবাদী আপনি ক্লিয়ার বুঝতে পেরেছেন কি কি পরিবর্তন দূতাবাস কর্তৃপক্ষ কি বলতে চেয়েছে এবং আবহাওয়া পরিস্থিতিতে আমাদেরকে কি সুযোগ সুবিধা নিতে হবে। যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে পারবেন।